Welcome back to my channel. আজকে সকাল ব্লগটা এখান থেকেই শুরু করলাম। দেখো ভগবান দর্শন করো আগে, সবাই আগে সকাল সকাল ভগবান দর্শন করো। কানুকে এখনো উঠাইনি, আমার গোপুসোনাকে উঠাবো। এই দেখো, এটা গোপুসোনার ঘর। এই কানু, দেখো ঘুমিয়ে আছে। এই এই কানু, কানু উঠাই কানুকে। এই দেখো উঠে গেছে কানু, এই দেখো উঠে গেছে। তো আমার সকাল সকাল স্নান করা হয়ে গেছে, এবার পুজো সারবো। আর এই যে আমার কানু সোনা উঠে গেছে দেখো। এখন ওকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করব, স্নান করাবো। এই যে কানু, কানুকে এখন এই বাটিতে, এই গামলাতে বসাবো। কানু বসে গেছে। স্নানের জলটা রেডি করব, স্নানের জলটা রেডি করব। এটা হলো স্নানের জল। আর এখানে এটা হচ্ছে গোপীচন্দন, গোপীচন্দন এটা দিয়ে স্নান করাবো। গোপীচন্দনটা এই যে হাতে নিয়ে নিয়েছি, এবার এইভাবে কানুকে মাখাবো। পুরো শরীরটা ভালো করে মুখ টুক দিয়ে, মাথা টাথা দিয়ে, হাতটা দিয়ে মাখিয়ে দিলাম। দিয়ে এইভাবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে স্নান করাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গোপুসোনার স্নান হয়ে গেছে। দেখো গামছা গায়ে মুছিয়ে দিচ্ছে, কি কিউট না আমার সোনা। মোছানো হয়ে গেছে। এই দেখো এখানে প্রত্যেক দিন আমার গোপুসোনার জামা প্যান্টগুলো ধুয়ে নেড়ে দিই। আজকে জামা প্যান্ট পরানো রেডি। দেখো পুরো কমপ্লিট জামা প্যান্ট পরানো। এখন সেবা দেব, পুরো কমপ্লিট। দেখো প্যান্ট পরেছে।
তুমি মা?
এই যে পাতা কাটা হয়ে গেল, পাতা কাটা শেষের মধ্যে এই যে হয়ে গেছে পাতা কাটা।
তো
আমি এখন এগুলো এখানে রাখবো, এটা ফেলে দিয়ে আসতে হবে পরে। এই পাতাটা জাগ দিব। হ্যাঁ
ঠিক আছে, তো তাড়াতাড়ি করো, আমি ঘুমাবো না।
ঘুমাবা?
হ্যাঁ, আমি তো তোমার সাথে ঘুমাই।
এই ঘুমাবা তো, আমি পাতাটা জাগ দিয়ে নি। আচ্ছা, তোমার টিভি দেখা হয়ে গেল আজকে তাড়াতাড়ি না? এই জন্য ঘুম পাচ্ছে।
না, কারেন্ট চলে গেছে যে, তার জন্যে।
ও, এই আমার পাতাটা জাগ দেওয়া হয়ে গেল, তারপরে এখন ঘুমাতে যাবো।
কি করছো মা?
হ্যাঁ এই যে কাজ করছি, সুতো তুলছি।
তুমি কি করছো? দেখো।
আজকে তাড়াতাড়ি পাতা কাটা হয়ে গেছে, দিয়ে সুতো তুলছি। দিয়ে এখন তোমাকে না তো ঘুমাতে হবে। টিভি দেখা হয়ে গেছে তোমার?
হুম, হ্যাঁ, কারেন্ট চলে গেছে যে।
কারেন্ট চলে গেছে?
হুম,
ও, এই তো আমি এখন সুতো তুলছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তাতে তুলো, আমি ঘুমাবো না।
ঘুম পেয়ে গেছে
হ্যাঁ, তোমার সাথে আমি ঘুমাই যে।
তাই?
হুম।
এই তো ঘুমাবো তো, একটু সুতোটা তুলে নি। এটা তো তুলতে হবে, নাহলে বিড়ি বাঁধবো কি করে। তো সবে মাত্র কাজ হলো, তো দেখছি লাইট চলে গেছে ঘরে, বারান্দায়, কোনো জায়গায় সব জায়গায় অন্ধকার। দেখো আমি এখন ঘর ঝাড় দেবো, প্রচণ্ড ঘরে অন্ধকার। একটু জানালাটা খুলতো। এদিকে মেয়ে হাতে কাজ করছে, মানে প্রজেক্টটা শেষের দিকে, ও কমপ্লিট করার চেষ্টা, এর মধ্যে লাইনটা চলে গেল আর গরম লাগছে। জানালাটা খোল। আমি এখন দেখো হাতে ঝাড়ু নিয়েছি, ঘরটা এখন ঝাড় দিব। অন্ধকারে ঘর ঝাড় দিচ্ছি, কিছু করার নাই। অন্ধকারে ঘর ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দিয়ে ছেলেকে ঘুম পাড়াবো। ছেলেকে ঘুম পাড়িয়ে আবার উঠে কাজ নিয়ে বসবো। আর একটা সারপ্রাইজ আছে। ঘর ঝাড় দেওয়া শেষের মধ্যে হয়ে গেছে। ঘর ঝাড় দিয়ে বারান্দাটা ঝাড় দিয়ে নিই, পুরো বারান্দা ঝাড় দিয়ে নেবো। ওইদিকে ছেলেকে বলবো সাইকেলটা তুলে দে তো, তুলে দে সাইকেলটা। ছেলে সাইকেল নিয়ে আসছে। এই ঋষি, সাইকেল নিয়ে আসছে ছেলে, উঠে দে সাইকেল, উঠে দাও। গরম লাগছে, খালি গায়ে হয়ে গেছে একদম। উঠাতে পারো একা একা? উঠাও, উঁচু করে রাখো, উঠে দাও। তো সকাল থেকে প্রচণ্ড কাজ করলাম, কাজ করে এখন ক্লান্ত বোধ হচ্ছে। এর মধ্যে আবার দেখছি লাইনটা উধাও, কি বলবো, গরমের মধ্যে আবার লাইনটা চলে গেল। বেশি গরম পড়লে যা হয়, আজকে প্রচণ্ড গরম পড়ছে। আর মেয়ে লিখতে লিখতে মানে ঘাসতে গেছে না, ক্লান্ত গেছে, হাওয়া করছে, আমাকে একটু হাওয়া দিচ্ছে। দেখলো মা এসে বসেছে, তো একটু হাওয়া করেই দিই। ওইদিকে ছেলেটা যেন কোথায় পালিয়েছে। এই এদিকে আয়, ঘুমাবো, চলে এসছে। ওর এত গরম লাগছে, দেখো খালি গায়ে হয়ে গেছে, পুরো পুরো খালি গা। না ঘুমাতে হবে তো।
এত গরমের মধ্যে কারেন্ট গেলে কেমন লাগে?
তা আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা করে দাও একটা বাবা, টাটা করে দাও, টাটা।
টাটা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও।
কথাটা শুনলে তো ওর কথাটা রেখো সবাই, ঠিক আছে? টাটা।